বলো, এটা কি খেলাধুলার নমুনা? বলো, তুমি তো চোখ বন্ধ করে ইয়ে করতেছো। বাবা, বড়শি খেলনা এত পছন্দ, বড়শি খেলনা এত পছন্দ ছেলের। হ্যাঁ, গুটুমুটু গুটুমুটু, এই যে কত বাহাদুর দেখাচ্ছে, বাহাদুর কত আমার দেখাচ্ছে। এই যে আরেকটু বাহাদুর ছিল ওখানে, বাহাদুর শাহ। এই যে বাহাদুর খেলতেছে, এক বাহাদুর খেলে দেখাচ্ছে, আরেক বাহাদুর বসে তাকে পর্যবেক্ষণ করতেছে, পর্যবেক্ষণ করছে, আবার একে ভয়ও দেখাচ্ছে। আরেক বাহাদুর আসছে কোলের মধ্যে বসার জন্য। স্যার স্যার বাস বাস, লাগে তো, বসলে বসেন, এত ওকে ব্যবস্থা কিসের? এই যে বাহাদুর স্যারের ব্যবস্থা, খুলে বসে তার গা চুলকাতে হয়। পোলো দেখতেছে লাড্ডু বাবু, লাড্ডু বাবুর শরীরটা খারাপ। ঝুমকো, এই ঝুমকি, এদিকে তাকাও। ঝুমকো, মা ডাকতেছি না, কি হয়েছে? তো চিৎকার কেন? কি কারণে ডাকতেছো? বাহিরে গেছো, খাওয়া দাওয়া করছো, এখন বাবা স্পেশাল খাবার দিচ্ছে না কেন নাকি? দাঁড়াও, তোমার জন্য স্পেশাল ধোলাই রেডি করা হবে। টুকটুকি এসে বসছে। লাট্টুর এই অবস্থা। দেখি খেলাধুলার কি আয়োজন করা যায়। ইয়া ইয়া ইয়া, বড়শি খেলনা খুব পছন্দ ছেলেদের, আমার খুব পছন্দ বড়শি খেলনা, খেলতে খুব ভালোবাসে। খেলনা খেলনা বড়শি খেলনা। হ্যাঁ, টুকটুকি এখন খেলতেছে।
মাশাল্লাহ, বাচ্চা আমার সুন্দর খেলাধুলা করে। একটু খেলতে চাই কিন্তু সময় দিতে পারি না। এটা হচ্ছে অরিও, বাচ্চা আমার খেলতেছে। টুকুর টুকুর মাম্মা, টুকুর টুকুর, ওরে বাচ্চা আমার, ছেড়ে দাও ছেড়ে দাও। এ হচ্ছে দড়ির অবস্থা, বড়শির খেলনার এই অবস্থা। এ আবার কোলে বসে লাড্ডু খেলতেছে, দেখেন এই যে কতগুলো গিট্টু দিতে হয়েছে, জোড়া দিতে হয়েছে, কি অবস্থা। আর এটা দেখি বাবা একটু লাড্ডু একটু দেখি, এটার অবস্থা দেখেন। এই যে এটাকে সার্জারি করে ফেলছে, একদম সার্জারি করে ফেলছে, তুলা বের হয়ে গেছে। এই বলের আর অবশিষ্ট নাই। তারপরেও যেহেতু এগুলোর অনেক দাম, আর একটু রিজনেবল প্রাইস হলে অ্যাভেলেবল কেনা যেত বা বানিয়েও ফেলা যেত। দেখি এই শুক্রবারের ছুটির দিন যখন বাসায় থাকবো ওদের জন্য চেষ্টা করবো এরকম একটা সুন্দর একটা বল বানাতে। ওরা খুব পছন্দ করে এই বলটা দিয়ে খেলতে। এটা হচ্ছে বড়শি বল, আপনি আপনার পোষা প্রাণীকে দিতে পারেন, খুবই চমৎকার, আরামদায়ক, খুব মজা করে খেলে। ভাবছি নতুন একটা বানিয়ে দিব। এটা আমি গিফট পেয়েছিলাম, ওদেরকে গিফট করেছিল উত্তরা নিকুঞ্জ থেকে একজন ক্লিনিক ভাইয়া, খুব ভালো। উনি কিছু গিফট দিয়েছিল, তার মধ্যে এটা তাদের খুব পছন্দ ছিল। ভাইয়া অনেক ভালো একজন সার্জন, উত্তরা নিকুঞ্জেতে ওনার ক্লিনিক। আমি গিয়েছিলাম, খুব আদর যত্ন করে উনি পেশেন্টগুলোকে দেখছিল, খুব ভালো লেগেছে। আপনারা চাইলে আমি ডিসক্রিপশন বক্সে ওনার ঠিকানা দিতে পারি, আপনারা আপনার পোষা প্রাণীকে দেখাতে পারেন। আমার অরিও খেলতে খুব ভালোবাসে। রিও কিছুক্ষণ খেলেছে, ও খেলেছে আমলকির সাথে, আর ওরা একটু খেলতে চাচ্ছে লাঠির সাথে। টফি হচ্ছে আরও মানে লাদুগুদু, ও কম খেলে। ওরে বাবা বলছি আক্রমণ চালাই দিচ্ছে। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, আরে বাবা, কত কিউট একটা ছেলে, দেখছেন? কিউট বয়, কিউট বয়, হ্যাঁ আমার কিউট বয়, সেই খেলা।
এগুলো হচ্ছে আমাদের ইনডোর ক্যাট। সেই খেলা, সেই খেলা, সেই খেলা, সেই খেলা। বাবাইটা, বাবাইটা আমার সেই খেলা খেলতেছে। এই লে বাবা, এই লে বাবা, এই লে বাবা, এই লে বাবা। ও কিন্তু সবাইকে ধরে মারে। থাক বাবা, মারে না বাবা, মারে না বাবা, মারে না বাবা, মারে না বাবা। ছি ছি, তুমি সবসময় সবাইকে মারো কেন টফি? ওটা আম্মু হয়। ও মা, সবাইকে চোখ দেখায়। ও নিজেকে মনে করে এ বাসার রাজা। ও এই জন্য সবাইকে একবার করে ধোলাই দেওয়ার চেষ্টা করে। আগে এরকম ছিল না। জানালা দিয়ে বাহিরে বিড়ালগুলোকে মারামারি করতে দেখে দেখে ও শুধু দেখেই থাকে। ছি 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 টফি, তুমি কি এখানে একাই থাকবে টফি? পোলো আসছে, পোলো ভয়ে আসছে। টফি, টফি, এমন রাগ দেখায় না বাবা। টফি এদিকে আসো টফি, এই কাজটা ঠিক করলা টফি? বাবা এমন করে মারে না, তুমি না লক্ষ্মী ছেলে, লক্ষ্মী ছেলে ভাইয়াদের মারে বলো? মারে না। লাড্ডু কোলে উঠে বসে আছে আর অবজার্ভ করতেছে। এই হচ্ছে দুই ভাইয়ের অবস্থা। এখানে আরেক ভাই বসে আছে। আমার সাথে যুক্ত আছেন তহিদ, উনি বলেছেন হাই, হ্যালো। তুমি খেলাধুলার প্রমোশনটাই নষ্ট করে দিলে বাবা। হ্যাঁ, তুমি ইয়েটাই নষ্ট করে দিলে। একটা পরিবেশ সুন্দর ছিল, সবাই খেলতেছিল, পরিবেশ নষ্ট করে দিলে। ঝুমকি, তোমার কি হয়েছে মা? শোনো, এদিকে শোনো। এই ঝুমকি, ও বাবা, ও কি হয়েছে বাবাকে কি বলতেছো? ধোলাই খালি তোমাকে, বুঝছো? ঠিক আছে, সবাই সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।